নমস্কার, আমি অঞ্জন, আপনারা দেখছেন ABSK News. শুরু করছি চতুষ্কোণ। শুরুতে যে খবর দিকে নজর রাখবো, ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়লেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অনির্বাণ দাশগুপ্ত। শুক্রবার সকালে শ্রীরামপুরের বাড়ি থেকে কর্মস্থলে যাওয়ার পথে সলপ হাই রোডে একটি দ্রুতগামী লরি তার গাড়িতে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ওই আইনজীবী এবং তার গাড়ির চালক। ঘাতক লরিটি পলাতক থাকলেও সেটির সন্ধানে জোর কদমে তল্লাশি শুরু করেছে পুলিশ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সলপের ঘটনা, শলপে ভয়াবহ পথ দুর্ঘটনা, লরির ধাক্কায় আহত হাইকোর্টের আইনজীবী। ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়লেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অনির্বাণ দাশগুপ্ত। শুক্রবার সকালে শ্রীরামপুরে বাড়ি থেকে কর্মস্থলে যাওয়ার পথে সলপ হাইরোডে একটি দ্রুতগামী লরি তার গাড়িতে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ওই আইনজীবী এবং তার গাড়ির চালক। ঘাতক লরিটি পলাতক থাকলেও সেটির সন্ধানে জোর কদমে তল্লাশি শুরু করেছে পুলিশ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ABSK নিউজে, ভয়ঙ্কর ছবি, লরির ধাক্কায় আহত হাইকোর্টের আইনজীবী, শলপে ভয়াবহ পথ দুর্ঘটনা। ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়লেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অনির্বাণ দাশগুপ্ত। শুক্রবার সকালে শ্রীরামপুরের বাড়ি থেকে কর্মস্থলে যাওয়ার পথে সলপ হাই রোডে একটি দ্রুতগামী লরি তার গাড়িতে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ওই আইনজীবী এবং তার গাড়ির চালক। ঘাতক লরিটি পলাতক থাকলেও সেটির সন্ধানে জোর কদমে তল্লাশি শুরু করেছে পুলিশ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ABSK নিউজে, ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়লেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অনির্বাণ দাশগুপ্ত। শুক্রবার সকালে শ্রীরামপুরের বাড়ি থেকে কর্মস্থলে যাওয়ার পথে সলপ হাই রোডে একটি দ্রুতগামী লরি তার গাড়িতে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ওই আইনজীবী এবং তার গাড়ির চালক। ঘাতক লরিটি পলাতক থাকলেও সেটির সন্ধানে জোর কদমে তল্লাশি শুরু করেছে পুলিশ।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দুমড়ে মুচড়ে গিয়েছে কার্যত আইনজীবীর গাড়ি। দেখতে পাচ্ছেন পেছনে সজোরে ধাক্কা মেরেছে এক লরি এবং তার ফলে কিভাবে দুমড়ে মুচড়ে গিয়েছে সম্পূর্ণ গাড়িটি, বিশেষ করে গাড়ির পেছনে একেবারে দুমড়ে মুচড়ে রয়েছে সামগ্রিক অবস্থা। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ABSK নিউজে, এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি প্রদীপ সেনগুপ্ত ফোন কলে। প্রদীপ, লরির ধাক্কায় আহত হাইকোর্টের আইনজীবী, কার্যত আমরা ছবি যা দেখতে পাচ্ছি একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে গাড়ির পেছন অংশ। এই মুহূর্তে আইনজীবীর শারীরিক পরিস্থিতি কেমন রয়েছে এবং গাড়ির চালকের শারীরিক পরিস্থিতি কেমন রয়েছে, কি জানতে পারছো?
দেখো, সকালবেলা যখন আইনজীবী হাইকোর্টে যাচ্ছিলেন তার কর্মরত কাজে, ঠিক সেই সময়তে সলপ হাই রোডের কাছে একটি লরি পিছন থেকে এসে তার গাড়িকে ধাক্কা মারে এবং ধাক্কা মারতেই গাড়িটা প্রায় উল্টে যাওয়ার উপক্রম এবং ওই গাড়িটায় ধাক্কা মারতে গাড়ির যে ড্রাইভার ছিল এবং পিছনে বসেছিল আইনজীবী অনির্বাণ দাশগুপ্ত, সেই আইনজীবী গুরুতর জখম হয়, মাথা ফেটে যায়, উনি সঙ্গে সঙ্গেই ওখানে সেন্সলেস হয়ে যায়।
হুম,
সাথে সাথে ওখানে কর্তব্যরত ট্রাফিক পুলিশ আসে, এসে ওনাদের দুজনকেই নিয়ে যায় স্থানীয় একটি চিকিৎসা কেন্দ্রে। সেখানেই চিকিৎসা হচ্ছে। এখনো পর্যন্ত অনির্বাণ বাবুর জ্ঞান ফেরেনি বলে জানা গেছে। তবে লরিটি, ঘাতক লরিটি ওখান থেকে ধাক্কা মেরে পলাতক। পুলিশ সিসিটিভি খুঁজে দেখছে লরিটার কোথায় গতিবিধি হয়েছে এবং সেই লরিটাকে আটক করার চেষ্টা করছে পুলিশ। অনির্বাণ।
অনেক ধন্যবাদ প্রদীপ সঙ্গে থাকার জন্য। আমি অঞ্জন ছিলাম। সরাসরি আপনাদের জানিয়ে রাখি, লরির ধাক্কায় সরাসরি শলপে ভয়াবহ পথ দুর্ঘটনা, লরির ধাক্কায় আহত হাইকোর্টের আইনজীবী। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, সামগ্রিকভাবে পরিস্থিতি অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে এবং এই মুহূর্তে আইনজীবীর শারীরিক পরিস্থিতি কিছুটা কিছুটা স্থিতিশীল বলেই আমরা জানতে পারছি।
ঘটেছে?
আমি তো কিছুই বুঝতে পারছি না স্যার, আমি তো আমার সোজাই যাচ্ছিলাম, আমার কোনো ভুল নেই, আমি এটা বলতে পারি। আমি সেরকম চালাই না, আমি বিশ বছর ধরে গাড়ি চালাচ্ছি।
কার সাথে ধাক্কা হয়েছে?
পেছনে গাড়ি এসে মেরে দিয়েছে আমার। এবার পেছনে মারার পর ডান দিক বাঁ দিক ঘুরে গেছে, যে যেরকম পেরেছে মেরেছে, আমি আর বলতে পারবো না কিছু।
আপনার কি গাড়ি ছিল?
আমার ওয়াগানার, মারুতি ওয়াগানার, এবং আমি কলকাতা কর্পোরেশনে আমার অফিস, আমি স্যারকে নিয়ে যাচ্ছিলাম।
ও গাড়ি
আমি আমার লাইন দিয়েই যাই, লাইন দিয়েই আসি, লাইন দিয়েই যাই। পেছন মিনিট কুড়ি আগে সল্প মনে হয় এটা।
কজন চোট হয়েছে? না না, চোট হয়েছে।
এই দিক থেকে আসছিল, চাকাটা বাস্ট হয়েছে, বাস্ট হয়ে ব্রেক করতে গেলে লরিটা ঠুকে দিয়েছে, ও ধান পুরো গাড়িটা ওইদিকে ঘুরে গেছে।
কার সাথে হয়েছে? না,
ওনার লরি ছিল, লরি ওই দিক থেকে আসছিল, এও পিছনে চাকা বাস্ট করেছে, লরি লরি পেছন দিয়ে মেরে ওইদিকে চলে গেছে।
কার কি চোট হয়েছে?
চোট হয়েছে, পিছনে যে বসে আছে ও তো হোঁশ নেই এক্ষুনি, ড্রাইভারের মাথা ফাতা ফেটে গেছে।
আর।